দেখেন,
কত চমৎকার চমৎকার পাঞ্জাবির কালেকশন, হ্যাঁ ফুল হোয়াইটের ভিতরে।
এই দেখেন, এই পাঞ্জাবিটা দেখেন,
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন, হ্যাঁ।
কাপড়টা চমৎকার, একদম hundred percent cotton, hundred percent colour guarantee দিতেছি।
তবে আমার পছন্দের পাঞ্জাবি হচ্ছে এই পাঞ্জাবিটা।
এই দেখেন, এগুলো সব ঈদের পরে কালেকশন।
কালেকশনগুলো জাস্ট দেখেন, অস্থির অস্থির কালেকশন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। হ্যাঁ, দুইটা সুতার কাজ করা।
কি কালো সুতাটা কিভাবে ফুটতেছে,
এই পাঞ্জাবিটা কিন্তু আসলেই সুন্দর, সম্পূর্ণ snap button, colour cost guarantee, one by one poly করা থাকবে।
হ্যাঁ, one by one poly করা থাকবে, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
এটার কাজটা দেখেন জাস্ট, কলারের কাজটা, এগুলো স্ন্যাপ বাটন, সম্পূর্ণ স্ন্যাপ বাটন। হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো তো আরো সুন্দর, কাজগুলো দেখেন।
আপনারাও আপনাদের ইচ্ছে মতো ডিজাইন দিতে পারবেন। হুম
হোয়াইটের ভিতরে আরেকটা, এই যে আরেক ভাইরাল পাঞ্জাবি ব্লুর ভিতরে আছে, নেভি ব্লুর ভিতরে, সব স্ন্যাপ বাটন, কালার কস সম্পূর্ণ গ্যারান্টি।
হুম এই এই হ্যাঁ, স্ন্যাপ বাটন, এই দেখেন ব্ল্যাকটা, এটা কাস্টমার এত পরিচয়, হ্যাঁ এত।
আচ্ছা, এটা ডলারের কাজ করা, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একটু গ্লেজি আর কি, পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট, প্রচুর ডিজাইন পাবেন হোয়াইটের ভিতরে। না দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা একটি পাঞ্জাবি শপে, যেখান থেকে পাচ্ছেন একদমই স্বল্প মূল্যে ভালো মানের পাঞ্জাবির কালেকশনগুলো। এক পিস দুই পিস পাইকারি সব ধরনের কালেকশনই পাবেন তাদের কাছে, যারা খুচরা নিতে চান বা পাইকারি নিতে চান। তো আমার সামনে আছে পলাশ ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে তো পূজা আসতেছে আবার, তাছাড়া দর্শকরা যারা খুচরা পাঞ্জাবি নিতে চায় আপনাদের কাছে কি কি পাঞ্জাবির কালেকশন আছে?
জি জি, আলহামদুলিল্লাহ দিলে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনি তো জানেন যেহেতু সামনে পূজা, আর আমরা তো সবসময় পাইকারি ভিডিও করে থাকি।
আচ্ছা,
সো যেহেতু সামনে পূজা, ওই জন্য যাতে আমাদের কাস্টমারদের অনেক সুবিধা হয় সেই জন্য আজকে আমরা রিটেল নিয়ে আসি।
ওকে, যারা খুচরা নিতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ, খুচরা নিতে চাই, হ্যাঁ খুচরা,
ওকে, যারা মাদ্রাসার ভাইরা আছেন বা যারা রেগুলার পাঞ্জাবি পরতে পছন্দ করেন তারাও নিতে পারেন, আর পাইকারিও নিতে পারবে।
হ্যাঁ পাইকারি নিতে অবশ্যই, কারণ আমাদের এটা পাইকারি হিসাব, আপনি তো জানেন।
আপনাদের কাছ থেকে খুচরা মূল্যে কত টাকার মধ্যে পাওয়া যায়?
আমাদের আজকে হচ্ছে খুচরা সর্বনিম্ন চারশো নব্বই থেকে শুরু।
আচ্ছা,
এমনকি আমরা যে যে পাঞ্জাবিগুলো আমরা পাঁচশো টাকাও বিক্রি করছি পাইকারি, ওইগুলো আমরা চারশো নব্বই টাকা করে দিতেছি।
ওকে, আর পাইকারি নিলে
পাইকারি নিলে হচ্ছে যেগুলো আমাদের চারশো নব্বই টাকা, ওইগুলো পাইকারি নিলে পাবেন হচ্ছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে।
চারশো টাকা করে, আবার চারশো পঞ্চাশও আছে।
ওকে, আমরা দেখি পাঞ্জাবিগুলো এবার কি কি কালেকশনগুলো আসছে, নতুন নতুন পাঞ্জাবি। তো
বিসমিল্লাহ দিলে আপনার প্রথম থেকে একটা যদি শুরু করি, হোয়াইটের মধ্যে দিয়ে দেখেন,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার পাঞ্জাবির কালেকশন। হ্যাঁ, কফ হাতা আবার, আচ্ছা, হাতা এমব্রয়ডারি,
তার মধ্যে কফ হাতা থাকবে, কফ হাতা থাকবে। এগুলো এগুলো পাবেন মাত্র চারশো নব্বই টাকা করে।
খুচরা প্রাইস, সম্পূর্ণ স্ন্যাপ বাটন দেখেন,
খুচরা প্রাইস মাত্র চারশো নব্বই টাকা করে। সব স্ন্যাপ বাটন, আমাদের কাছে এখন থেকে যা পাবেন সব স্ন্যাপ বাটন,
স্ন্যাপ বাটন সহ, তাছাড়া কফ হাতা, এইসব পাঞ্জাবি খুচরা পাবে চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা করে। আর হ্যাঁ অবশ্যই ঢাকার বাইরে, আমাদের দেশের বাইরে যে কোনো যেই যেইখানে নিতে চান আপনারা অবশ্যই নিতে পারবেন।
ওকে, এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে? সব জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন।
এই পাঞ্জাবিগুলো আপনারা যেহেতু সামনে পূজা, এই দেখেন এই পাঞ্জাবিটা দেখেন হোয়াইটের ভিতর।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে। ওকে, তো চমৎকার।
যেহেতু সামনে পূজা ভাই, অনেকজনে আছে যে একসাথে নিতে চায়, যারা নিতে চান তারা পাইকারি আমাদের থেকে সর্বনিম্ন ছয় পিস নিলে আপনারা পাইকারি রেটে পাবেন।
হ্যাঁ,
এই পাঞ্জাবিগুলো পাইকারি রেটে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পাইকারি রেটে পাবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকার মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা,
ছয় পিস নিলে পাবেন চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
আর যারা আপনারা রিটেল এক পিস নেবেন চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা। ওকে,
এই দেখুন ব্ল্যাকের মধ্যে
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে হচ্ছে গোল্ডেন ইয়া এমব্রয়ডারি, তাই না?
Golden embroidery,
golden embroidery করা।
আচ্ছা, আর সবগুলাই কি স্ন্যাপ বাটন হবে?
কফ হাতা থাকবে। হ্যাঁ, স্ন্যাপ বাটন, আমাদের স্ন্যাপ বাটন চেক করে নেবেন।
সাইজ হবে কয়টা পাঞ্জাবির আপনাদের?
সাইজ হচ্ছে আমাদের আপাতত তিনটাই সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মাত্র চারশো টাকা করে, চারশো নব্বই টাকা করে, চারশো নব্বই টাকা করে।
আচ্ছা, চারশো টাকা করে, চারশো নব্বই। হ্যাঁ, এই যে হোয়াইটের ভিতরে ব্ল্যাক এমব্রয়ডারি, এটার কাপড়টা চমৎকার।
তারপরে দেখেন ভাই, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা করে। কাপড়টা চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, চেক করে নেবেন।
হ্যাঁ, আর প্রত্যেকটাতে আপনাদের এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে তাদের প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওকে, ছয় পিসের বান্ডেল থাকবে, প্রাইস পড়বে
ছয় পিস যদি নেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যে কোনো সাইজ যে কোনো কালার নিতে পারবে
হ্যাঁ, যে কোনো সাইজ যে কোনো কালার, ছয় পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর যদি খুচরা নেন চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। ভাই কালার টালার যাওয়ার ভয় আছে?
কালার একটা ভালো কোশ্চেন করছেন ভাই, অনেকজন অনেক এই এই কোশ্চেনটা নিয়ে বারবার কমেন্ট বক্সে করে ভাই কালার যাবে কিনা। আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিতেছি। যদি এক ফোঁটা কষ বা রং উঠে আপনারা আমাদেরকে পাঞ্জাবি ফেরত দেওয়া লাগবে না, পাঞ্জাবি ফালাই দিবেন, শুধু আমাদের থেকে টাকাটা ব্যাক নিয়ে যাবেন।
ওকে, সেটা যে কোনো কালারের পাঞ্জাবি হোক, যদি কালার যায় তাহলে পাঞ্জাবি রিটার্ন।
হ্যাঁ, যে কোনো পাঞ্জাবি।
দেখেন, আচ্ছা,
এই দেখেন, এগুলো আবার গোল বাটন দেখে মনে করবেন না যে এগুলো normal button, snap button, snap button থাকবে।
snap button সম্পন্ন, দাম পড়বে চারশো নব্বই,
দাম থাকবে এগুলো মাত্র চারশো নব্বই টাকা। আর এইগুলো এখন থেকে যেগুলো দেখাবে এগুলো যদি নেন, কার যদি আমাদের থেকে কেউ ছয় পিস নেয় সর্বনিম্ন, তাহলে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা, আর খুচরা নিলে চারশো নব্বই।
খুচরা নিলে চারশো নব্বই টাকা।
তবে আমার পছন্দের পাঞ্জাবি হচ্ছে এই পাঞ্জাবিটা।
এই দেখেন, এই পাঞ্জাবি এত পরিমাণে চলছে ভাই,
হ্যাঁ, সি গ্রিন একটা পাঞ্জাবি। এইসব পাঞ্জাবি একটা নর্মাল একটা শোরুম থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে,
মাত্র চারশো নব্বই টাকা।
আপনাদের কাছে চারশো নব্বই।
কাপড়টা দেখে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর চেক করে নিবেন।
ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবে, চারশো নব্বই টাকা।
মাত্র হ্যাঁ মাত্র চারশো নব্বই টাকা। এক পিস না নিলে মাত্র চারশো নব্বই টাকা। তারপরে দেখেন,
আচ্ছা, এই যে কালেকশনগুলো জাস্ট দেখেন, অস্থির অস্থির কালেকশন, কেমন চমৎকার কোয়ালিটি, স্ন্যাপ বাটন সম্পন্ন,
এগুলো সব ঈদের পরে কালেকশন, স্ন্যাপ বাটন থাকবে, মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। ওকে,
এই দেখেন,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কেমন দাম পড়বে চারশো নব্বই।
আচ্ছা, এটার এমব্রয়ডারিটা দেখেন, একদম ওয়েল সুতা দিয়ে, দেখছেন কি কালো সুতাটা কিভাবে ফুটতেছে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি, হ্যাঁ দুইটা সুতার কাজ করা। ওকে, দুইটা সুতার কাজ করা,
কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, চেক করে নেবেন, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। আচ্ছা, এই যে ব্লুর ভিতরে,
এটা হচ্ছে সাদার যে ডিজাইনটা রেখেছে নেভি ব্লু কালার, এটার মধ্যে তিনটা কালার, ব্ল্যাকটাও আছে, আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন। আপনারা আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই থাকবে, আপনারা আমাদের নক করলে আমাদের সম্পূর্ণ কালেকশনগুলো আমরা আপনাকে পাঠিয়ে দেবো।
ওকে ওকে, এই পাঞ্জাবিটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ, এটা একটা বক্স প্যাকেজিং করে যদি আপনারা নেন, যে কাউকে গিফট করলে মনে করবে যে হাজার বারোশো টাকার একটা পাঞ্জাবি।
এটার মধ্যে তিনটা কালার হবে, হ্যাঁ, মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই, খুচরা নিলে, পাইকারি নিলে,
হ্যাঁ, এক পিস খুচরা খুচরা নিলে পাইকারি নিলে চারশো, মাত্র চারশো, মাত্র চারশো।
পাইকারি নিলে চারশো।
এই গ্রিন কালারটা দেখেন,
এই যে গ্রিন কালারের ভিতরে একটা, হ্যাঁ এগুলো কিন্তু স্ন্যাপ বাটন, সম্পূর্ণ snap button, colour cost guarantee.
আলহামদুলিল্লাহ দিলে প্রচুর পরিমাণে চাহিদা। স্ন্যাপ বাটন, এগুলো স্ন্যাপ বাটন, হ্যাঁ, কালার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
Size হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ। ওকে,
তারপর হচ্ছে মেরুন, কারণ দুর্গাপূজার মধ্যে মেরুন কালার অনেক চাহিদা প্রচুর পরিমাণে।
হ্যাঁ এই এই কালারটা একটু বেশি চাহিদা, যারা পূজার জন্য নিতে চায়।
হ্যাঁ, মেরুন কালারের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা
এমনকি অনেক বাইরে আছে যে আমাদের হয়তো এখানে কোনো ডিজাইন পছন্দ নাও হতে পারে, আপনাদের ডিজাইন থাকতে পারে। আপনারা যদি আপনাদের ডিজাইন দেন, আমরা আপনাদেরকে যে কোনো ডিজাইন দেবেন, আমরা আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে চারশো নব্বই।
আপনারা শুধু চারশো নব্বই, আর যদি পাইকারি নেন মাত্র চারশো, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
আর আপনাদের কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট দেবে।
নেভি,
দেখেন নেভি ব্লুর ভিতরে, এগুলো হচ্ছে ডিসপ্লে প্রোডাক্ট, কেমন?
জি নেভি ব্লু, হুম One by one poly করা থাকবে,
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। ওকে, দাম পড়বে চারশো নব্বই টাকা খুচরা প্রাইস, আর পাইকারি নিলে পড়বে চারশো।
মাত্র চারশো নব্বই টাকা খুচরা প্রাইস। পাইকারি নিলে মাত্র চারশো।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। ভাই এইটা তো অস্থির একটা পাঞ্জাবি।
এটার মধ্যে তিনটা কালার থাকবে, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
এটার কাজটা দেখেন জাস্ট, কলারের কাজটা কত মোটা করে এবং কত চমৎকার করে দেওয়া, কেমন? স্ন্যাপ বাটন সম্পন্ন, সব স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন।
চারশো নব্বই।
চারশো নব্বই। আকাশি কালার, পারপে আপনার পার্পল কালার,
পার্পেল কালার, হ্যাঁ পার্পেলের ভিতরে। ওকে, চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা,
এমব্রয়ডারিটা
আর আপনাদের কাছ থেকে তো অর্ডার যেই প্রোডাক্টটা করবে ওই প্রোডাক্টটাই পাবে,
ইনশাল্লাহ আপনারা চেক করবেন আগে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করবেন, ওইখানে আমাদেরকে ফোন দিবেন যদি কোনো সমস্যা হয়। প্রোডাক্ট ভালো লাগলে রাখবেন, না হলে আবার রিটার্ন করে দেবেন, সাথে সাথে রিটার্ন করে দেবেন।
রিটার্ন করে দিতে পারবেন। আচ্ছা, মানে প্রোডাক্ট আপনার টাকা অনুযায়ী প্রোডাক্ট পছন্দ হয় না, প্রোডাক্ট রিটার্ন করে দেবেন।
হুম প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন।
হ্যাঁ, চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
ওকে,
আপনারা যারা দেখতেছেন তারা যদি আমার স্ক্রিনশটটা নিয়ে নেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
ভাইরাল পাঞ্জাবি হোয়াইটের ভিতরে। ওকে, এগুলো স্ন্যাপ বাটন, সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
সম্পূর্ণ স্ন্যাপ বাটন, স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র চারশো নব্বই টাকা।
দাম পড়বে চারশো নব্বই, পাইকারি নিলে চারশো।
পাইকার নিলে চারশো। ওইটার ব্ল্যাকটা
এই যে ব্ল্যাকের ভিতরে, আচ্ছা সম্পূর্ণ ব্ল্যাক, কেমন?
বাটামগুলো থাকবে ম্যাচিং করা, এমব্রয়ডারির সাথে বাটামও ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ, অসাধারণ কালেকশন। চারশো নব্বই, চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই টাকা।
ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন। প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে, আপনারাও আপনাদের ইচ্ছে মতো ডিজাইন দিতে পারবেন।
হ্যাঁ,
এমনকি আপনারা যদি তিরিশ প্লাস নেন তাহলে আমরা বিশ থেকে আপনাদের উপরে যত সাইজ লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা, তিরিশ পিস যদি নেয় যে কোনো সাইজ দিতে পারবে।
তিরিশ প্লাস নিতে হবে, হ্যাঁ তিরিশ প্লাস নিতে হবে, যেহেতু পূজা আসতেছে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, পূজার অনুষ্ঠান, তারপরে হচ্ছে আপনাদের অফিস, অফিসের অফিসের অনেক অনুষ্ঠান থাকে।
গায়ের হলুদের অনুষ্ঠান,
আপনারা যদি নেন ত্রিশ প্লাস নিলে আমরা যেই কোনো সাইজ দিতে পারবো, যে কোনো, হ্যাঁ যে কোনো সাইজ দিতে পারবো।
আচ্ছা যে কোনো সাইজ। আচ্ছা, এই পাঞ্জাবিগুলো তো আরো সুন্দর, কাজগুলো দেখেন, জাস্ট কলারের সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি করা, কেমন?
হুম মাত্র চারশো নব্বই টাকা, খুচরা চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
যারা রিটেলে নেবেন মাত্র চারশো, পাইকারি নিলে চারশো টাকা।
আর পাইকারি নিলে চারশো, পাইকারি নিলে চারশো।
মিনিমাম ছয় পিস নিলে চারশো, আর যারা এক পিস নেবেন চারশো নব্বই টাকা,
হুম, অফ হোয়াইট কালারের ভিতরে। আচ্ছা, এক পিস নিলে চারশো নব্বই।
চারশো নব্বই টাকা।
ওকে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর আর যদি কেউ আমাদের শোরুমে আসার জন্য হচ্ছে আপনারা সাত রাস্তা নাবিস্কো যেখান থেকে আসেন একটা রিক্সা নিয়ে বলবেন কুনিপাড়া পাড়াতন মসজিদ, কুনিপাড়া পাড়াতন মসজিদ, ওইখানে সামনে আমাদের শোরুমটা, মসজিদের সামনের বিল্ডিংয়ে আমাদের শোরুমটা।
আপনাদের শোরুমে কিভাবে আসতে পারে? পাটাতন মসজিদ। আচ্ছা,
আপনারা আপনারা যদি কারো যদি আসতে সমস্যা হয় সড়কে জনপদের বা বউবাজারের ওইখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ নিয়ে আসবো।
ওকে, দাম পড়বে হচ্ছে চারশো নব্বই খুচরা প্রাইস, আর খুব হোলসেল নিলে পড়বে চারশো।
চারশো নব্বই খুচরো প্রাইস। আর যদি হোলসেল নেয় মিনিমাম ছয় পিস নিলে চারশো।
এই যে মিষ্টি কালারের ভিতরে, হ্যাঁ এটার কাজগুলো দেখেন জাস্ট।
মিষ্টি কালার,
আর পূজার মধ্যে কিন্তু একটু কালারফুল গুলোই পরে বেশি।
মিষ্টি কালার, এগুলো হ্যাঁ কালারফুলগুলো এরকম মিষ্টি কালার, মেরুন কালার, এগুলো বেশি চলে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
মাত্র চারশো নব্বই টাকায়
চারশো নব্বই। আচ্ছা, হোয়াইটের ভিতরে আরেকটা, হোয়াইটের প্রত্যেকটা পাঞ্জাবি সুন্দর, হোয়াইট কালারের যতগুলো দেখতেছি। তো চাইলে কিন্তু বন্ধুবান্ধবরা মিলে দশ পিস বিশ পিস একসাথে নিয়ে নিতে পারেন, একই কালারের যে কোনো সাইজ।
ইনশাল্লাহ নিতে পারেন। হ্যাঁ একই একই কালার।
এই যে আরেক ভাইরাল পাঞ্জাবি, ওকে চমৎকার।
হুম এইটা দেখেন ভাই, এগুলো আমরা আপনি আপনি তো ঈদের সময় সব ভিডিওগুলো আমাদেরই করছিলেন, এগুলো আমরা বিক্রি করছিলাম হচ্ছে পাইকারি বিক্রি করছিলাম সাড়ে চারশো পাঁচশো করে, কিন্তু আজকে যেহেতু আমাদের ভিডিওটা রিটেল, তো আজকে যারা নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা খুচরা।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকা খুচরা,
আর যদি কেউ যদি পাইকারি নেন তাহলে এটার দাম পড়বে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মিনিমাম ছয় পিস নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাইকার খুচরা নিলে পড়বে পাঁচশো নব্বই।
হ্যাঁ পাঁচশো নব্বই টাকা।
ওকে, এই যে ব্লুর ভিতরে আছে, নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ পাইকারি নিলে পড়বে পাঁচশো পঞ্চাশ।
এই নেন, এটার কাপড়টা, এটা এটার কাপড়টা থাকবে একদম চিনি গুঁড়া। এগুলো আমরা হ্যাঁ আমরা পাইকারি বিক্রি করছি ছয়শো টাকা করে এই চিনি গুঁড়াটা দিয়ে।
চিনি গুঁড়া, মিখিন একটা কাপড়। আচ্ছা ওকে, এইটার আর এইটার কাপড়ের কোয়ালিটি পার্থক্য আছে।
এটার এটার কিন্তু আপনি এমব্রয়ডারিটা দেখবেন, আপনি যদি দেখেন যে এটার এমব্রয়ডারিটা কিন্তু খোদাই করা একদম কাপড়ের উপর।
হ্যাঁ একদম।
আর আর অন্যান্য জায়গায় দেখবেন যে ওইটা আলাদা কাপড় দিয়ে বসান, আলাদা কাপড় দিয়ে বসান, চেক করে নেবেন।
আচ্ছা, কাপড় দেওয়া। এটা পড়বে কত খুচরা?
এগুলো খুচরা পড়বে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা,
আর যদি আপনি মিনিমাম ছয় পিস নেন চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার থাকবে, অনেকগুলো কালার আছে, আমি দেখাই।
আচ্ছা, এই যে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার, বিভিন্ন কালার আছে তাদের কাছে। হ্যাঁ, মিষ্টি কালার আছে।
দেখেন মিষ্টি কালার
ওকে, এগুলা পড়বে এক পিস পাঁচশো নব্বই, মিষ্টি কালারের ভিতরে।
পাঁচশো নব্বই টাকা, মিষ্টি কালার।
সব স্ন্যাপ বাটন, কালার কর সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ স্ন্যাপ বাটন কালার কর গ্যারান্টি ইনশাআল্লাহ অ্যাভেলেবেল।
এগুলোরও সাইজ অ্যাভেলেবেল চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে তারপর পেমেন্ট করবেন।
এই যে মেরুন কালার, যারা মেরুন কালার পাঞ্জাবি খোঁজেন তাদের জন্য।
এই দেখেন
ওকে, দাম পড়বে পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, অফ হোয়াইট কালার।
আবার এটা হচ্ছে হোয়াইটটা,
আচ্ছা, এগুলো পড়বে দাম পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো স্যাম্পল কালেকশন।
কাপড়টা চেক করে নেবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চিনি গুঁড়া কাপড়।
এটা যখন আপনার ইনটেকটা দেখবেন তখন আরো লাইট কালার হবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ এগুলো স্যাম্পল কালেকশন। তার হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
ওকে, চমৎকার প্রোডাক্ট, চমৎকার কালেকশন।
এই দেখেন
এগুলো পড়বে এক পিস পড়বে
এক পিস নিলে মাত্র হচ্ছে আপনার পাঁচশো পাঁচশো নব্বই টাকা।
পাঁচ পাঁচশো নব্বই টাকা।
হুম
আচ্ছা, এটা আবার এই সিকোয়েন্সের কাজ করা আছে।
মাত্র পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ এটা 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 সিকোয়েন্স।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম এটাকে ডলার বলা হয়। এটা আমরা এই কপিটার উপর ইয়া করে বানাইছিলাম, এটা কুরবানি ঈদের পরে।
ওকে, হ্যাঁ, ডলার। আচ্ছা,
এটার মধ্যে কাপড়টার মধ্যে একটা শেপ আছে।
ওকে, দাম পড়বে পাঁচশো নব্বই।
এগুলা হ্যাঁ পাঁচশো নব্বই টাকা। আর যারা খুচরো যদি পাইকারি নেন মিনিমাম ছয় পিস নিলে পড়বে হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন ব্ল্যাকটা, এটা কাপড়টার মধ্যে একটা শেফট আছে,
আচ্ছা, এটা ডলারের কাজ করা, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, চমৎকার। তো এগুলো আসলে দোকানে বা শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই।
স্ন্যাপ বাটন হান্ড্রেড পার্সেন্ট। এগুলা আমাদের থেকে যারা যারা পাইকারি নিয়ে যায়, আপনি যদি খুচরা কোনো মার্কেট থেকে কিনতে যান হাজার টাকা নিচে কিনতে পারবেন না, চ্যালেঞ্জ করা, হাজার টাকা নিচে কিনতে পারবেন না, মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, পাঁচশো নব্বই।
আর যারা পাইকারি নেবেন পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
তারপরে এটা যদি দেখেন ডলার,
এই যে ডলার চিহ্ন দেওয়া, এটার কাপড় একটু অন্যরকম, সিল্কি স্টাইলের কাপড়।
অনেক কালারফুল একটা ডিজাইন।
আচ্ছা, একটু গ্লেজি আর কি, পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট
এই ডিজাইনটা কাস্টমার এত পরিচয়, হ্যাঁ এত পরিমাণে এটা পছন্দ হয়েছে ভাই।
এই প্রোডাক্টটা।
হ্যাঁ এটা আমরা পাইকারি বিক্রি করছিলাম সাতশো টাকা করে, কিন্তু আজকে খুচরায় দিচ্ছি আমরা পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, পাঁচশো নব্বই, মানে একদম হোলসেলের থেকেও কমে পাচ্ছেন আজকে পাঞ্জাবিগুলা।
হ্যাঁ পাঁচশো নব্বই টাকা।
এই যে,
এই দেখেন
হুম, এটার কাপড়গুলা একদম অস্থির কাপড়, মিহিন একদম চিনিগুড়া কাপড়।
চিনি করে হান্ড্রেড পার্সেন্ট চিনি করে দেখেন এটা কিভাবে ফুটছে ডলারটা।
ওকে,
এখন অনেকের প্রশ্ন হচ্ছে আমাদের বাটামগুলো থেকে ম্যাচিং করে, অনেক প্রশ্ন থাকবে যে এইটা উঠবে কিনা, বা এটা আপনি দাঁত দিয়ে কামড় দিয়ে উঠাইতে পারবেন না।
হ্যাঁ, এটা একদম লক করা।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, লক করা একদম। পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে আরো কালেকশন, মানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন পাবেন হোয়াইটের ভিতরে, না?
এই দেখেন
হোয়াইটের ভিতরে এগুলো অস্থির অস্থির প্রোডাক্ট, পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
এই যে এখন হচ্ছে সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স।
Sequence আমাদের কাছে ভাই আপাতত শুধু একটা কালেকশন, একটা কালার আছে, শুধু সিকোয়েন্স মেবি ব্লু।
আচ্ছা, এই কালারটা অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ এই কালারটা আছে আর এই কালারটা দুইটা পাঞ্জাবি আছে। যারা সিকোয়েন্স নেন তারা আমাদের থেকে একদম চিপ রেটে যদি খুচরা নেন তাহলে আমাদের থেকে চোদ্দোশো টাকা, হ্যাঁ চোদ্দ আমাদের থেকে পনেরোশো করে নিতে পারবেন।
আচ্ছা, দেখি তো একটু সিকোয়েন্সের ইয়াটা, কাপড়টা, কারণ এই যে এগুলো পড়বে পনেরোশো।
একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান যেটা ওইটা।
হুম, কোন
হ্যাঁ এটার অল্প কয়টা কালেকশন আছে, এটার এই দেখেন সাত আটটা প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর কলিজা কালারটা দুই পিস আছে, কেউ যদি নিতে চান নিতে পারেন।
মানে এটা নতুন করে প্রোডাকশন হবে না।
হুম হ্যাঁ না না এগুলার প্রোডাকশন হবে না, ঈদ ছাড়া হবে না।
আচ্ছা, তা আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া পাড়াতন মসজিদ। আপনারা যারা আসবেন ঢাকার ভিতর থেকে আপনারা সাত রাস্তা বা নাবিস্কো এসে আমাদের একটা ফোন দিবেন, আর না হলে একটা রিক্সা নিয়ে বলবেন কুনিপাড়া পাড়াতন মসজিদ, মসজিদের সামনে আমাদের শোরুম। আর যদি তাও আপনাদের অসুবিধা হয় তাহলে বলবেন যে সড়ক ও জনপথের দ্বিতীয় গেটের সামনে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর যারা ঢাকার বাইরে নিয়ে থেকে নেবেন তারা আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করে দেবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হলো আশি টাকা। তারপর প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে তারপর আপনার তারা প্রোডাক্ট টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।